জানেন কি পোস্ট মর্টেমের বাংলা নাম ময়না তদন্ত কেন? আচ্ছা, কখনো ভেবে দেখেছেন পোস্ট মর্টেমের বাংলা নাম ময়না তদন্ত কেন? আমরা সকলেই জানি যে পোস্টমর্টম একটি অজানা কারণকে উদ্ঘাটন করে থাকে, অন্ধকার থেকে একটি ঘটনার কারণকে আলোতে নিয়ে আসে। তাহলে পোস্টমর্টমের সঙ্গে ময়না পাখির মিল কোথায়? বিষয়টা হয়তো অনেকের কাছে তেমন গুরুত্ববহ নয় বা এ নিয়ে কেউ মাথাও ঘামায় না, তবে রহস্য উদ্ঘাটনের নেশা থাকা উচিত। আমরা জানি ময়না পাখি দেখতে মিশমিশে কালো এবং তার ঠোঁট হলুদ। এই পাখি প্রায় তিন থেকে তেরো রকম ভাবে ডাকতে পারে। অন্ধকারে ময়না পাখিকে দেখা যায় না চোখে। অন্ধকারের কালোয় নিজের কালোকে লুকিয়ে রাখে এরা। শুধুমাত্র অভিজ্ঞ মানুষ তার ডাক শুনে বুঝতে পারেন যে এটা ময়না পাখি। না দেখা ময়নাকে যেমন অন্ধকারে শুধু কণ্ঠস্বর শুনে আবিষ্কার করা যায়, তেমনি পোস্টমর্টমকে অন্ধকারে থাকা কারণকে সামান্য সূত্র দিয়ে আবিষ্কার করা হয়। সামান্য সূত্র থেকে আবিষ্কার হয় বড় থেকে বড় রহস্যের সমাধান, পাওয়া যায় আসল অপরাধীদের, পাওয়া যায় মৃত্যুর কারণ। তাই পোস্টমর্টমের বাংলা হচ্ছে ময়না তদন্ত। নিত্য নতুন এসব জানতে আমাদের সাথে এবং সাবস্ক্রাইব করুন।